নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তাহলে দেখে নিই আমাদের কী কী লাগছে। প্রথমে আমি একশো গ্রাম ডাল খালি কড়ায় ভেজে নিয়েছি হালকা করে। নিয়ে নিচ্ছি একটা রুই মাছের মাথা, এটা আমি নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এরম করে ভেজে মাথাটাকে আমি ভেঙে নিয়েছি। এবার কড়াইতে আমি বড় চামচের দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে গোটা গরম মশলা আমি এতে ফোড়ন দিচ্ছি। দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো ওতে সাদা জিরে। জিরেটাও একটু ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়িয়ে নিয়ে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি ওতে দিয়ে দেবো এক চিমটে লবণ। এতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কার কুচি। এবার এটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকেও এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ছোটো চামচে দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে জিরে গুঁড়ো। মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া অবধি কষাবো। মশলাটা যাতে না পুড়ে যায় এই জন্যে অল্প জল অ্যাড করে মশলাটাকে আস্তে আস্তে কষাবো। এবার মাছ ভাজাটা, মাছের মাথা ভাজাটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এরম করে কষিয়ে নিয়ে দেখো পুরো তেল ছেড়ে গেছে। এবারে মুগের ডালটা আমি নুন আর অল্প হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডালটা আমি ওই মশলার সঙ্গে দিয়ে দেব। ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার এতে স্বাদ মতো এক চামচ চিনি দিয়ে দেবো। এটা ভালো করে নাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, ডালটা একদম ফুটে গেছে। এবারে আমি দিয়ে দেবো হাফ টিস্পুনেরও একটু কম গরম মশলার গুঁড়ো। এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়েছি। ব্যাস, রেডি আমাদের রুই মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। এই রুই মাছের ডাল গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে বন্ধুরা। তোমরাও এরম করে বানিয়ে খেও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার চ্যানেলে রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।